কি হলো, ওরকম দেখছো কেন? দেখতেছি বাইরে কত থালা বাসন পড়ে রয়েছে, আর তুই এখানে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় ড্যান্স করছিস। হ্যাঁ, আমি অত কাজ বাজ করতে পারবো না। ওরে বউ, বিয়ের পরেও যদি আমি কাজ বাজ করি লোকজন আমার খারাপ বলবে কি না? তাহলে একটা কাজের লোক রেখে নাও। তোর বাবারে বল কি একটা কাজের লোক রেখে দিতি, আমার অত মুরদ নাই কাজের লোক রাখার। কাজের লোক রাখার মুরদ নাই তো বিয়ে করেছো কিসের জন্য? বিয়ে তো করেছি ভুল করে। দেখো ফালতু ফালতু আমার মাথা গরম করবা না, আমি এত সব কাজ বাজ করতে পারবো না, তুমি কাজের লোক রাখো। আমি পাই না খাতি, আবার রাখবো কাজের লোক, খাই আমার কাজ নাই। তাহলে এক কাজ করবা, বাজারের থেকে রোজ দিন সকাল বিকেলে খাবার কিনে নিয়ে আসবা, আমি রান্না করতে পারবো না। বাবা, বিয়ের আগে তো তুই একদম ন্যাংরা বিড়েল ছিলি, কথাও করতে পারতিস না, আজকে এরকম ফোনা দিচ্ছিস যে। দুর্গাপুজো চলে আসলো, একটা শাড়ি চুড়ি কিনে দিয়েছো তুমি? হ্যাঁ, কথাটা তো ঠিক বলিস, নতুন নতুন বিয়ে হয়েছে, শাড়ি চুড়ি কিনে দেওয়ার দরকার, কিন্তু পকেটে যে এক টাকাও নাই, কি যে করি তাই বুঝতেছি না। মাথা নিচু করে কি বকর বকর করতেছো, এদিকে তাকাই বলো। বলছি কি বউ, এই কালী পুজোয় দিলি পরে হয় না? হ্যাঁ হ্যাঁ, এখন দুর্গা পুজো হয়েছে, কালী পুজো, কালী পুজোর পরে বলবো লক্ষ্মী পুজো, তারপর বলবো সরস্বতী পুজো, আমি তোমার চিনি না। আরে বউ এরকম করিস কেন, তুই আমার 10টা না 5টা না একটা মাত্র বউ, তোরে ছাড়া কারে দেবো বল? এখন একটু পকেট শর্ট তো, মানে টাকা পয়সা নাই, একটু ব্যবসা বাণিজ্য করবো, তার জন্য টাকা পয়সা ব্যবসা বাণিজ্য লাগাইছি। ও বাবা, বিরাট ব্যবসা বাণিজ্য করবা, সকালের থেকে বিকেল অব্দি বসে এখানে তাস খেলো, তারপর ব্যবসা বাণিজ্য করবা। আরে আমি তাস খেলি নাকি, ওটু দেখি। দেখো এসব ফালতু কথা বলবা না, আমি নিজের চোখে দেখছি তোমার তাস খেলতি। আরে বউ মাঝে মাঝে ধরে দেখি যে মোটামুটি লোকে কিরকম করে খেলে, তাই একটু দেখি একটু শিখি। কেন এসব হাবি জাবি না শিখে কি করে 2 টাকা আয় করা যায় সে বুদ্ধি তোমার লাগাতে পারো না কাজে? যে ব্যবসা করি সেই ব্যবসায় লস খাই বউ, কেউ কিনতে চায় না মালপত্র, তা কি করবো বল? বাড়ি বসে শুয়ে থাকলে আর কি কিনবে, পাড়ায় এদিকে ওদিকে জাতি হয়, কেন একটা মাছের ব্যবসা করতে পারো না? শালা পাদুও বললো মাছের ব্যবসা করতে, আর বউ বললো মাছের ব্যবসা করতে। আমার মনে হয় মাছের ব্যবসা করলে পরে আমার মনে হয় কপাল খুলে যাবে। কি এদিক ওদিক টাকায় কি দেখতেছো? বলছি কালকে মাছের ব্যবসা করবো। এই কাল কাল করতে করতে তোমার কালে ধরিছে, কাল আর কোনোদিন আসতেও না, তোমার মাছের ব্যবসা করা লাগবে না। তাহলে কি বলতে চাচ্ছিস আজকে তে করবো? আজকে মানে এক্ষুনি কর, আর যে ভালো টাকা ইনকাম হবে আমার যদি শাড়ি চুড়ি কিনে না কিনে দিস, আমি বাপের বাড়ি চলে যাবো, তোর সংসার আর করবো না। সংসার না করলে তো ভালোই হয়, খরচাপাতি কমে যায়, ও দুটো রান্না ও আমি করতেও পারি। কি বলছিস? কিছু না বাবু, মনে মনে ভাবতেছি একটা মাত্র বউ চলে গেলে কি করে আমি সংসার চালাবো, কি করে আমার জীবনটা পুরো আলকাতরার থেকে ফেনাইল হয়ে যাবে। তাহলে ভালো যদি চাস তাহলে ভালো করে কাজ বাজ কর, আর আলতা সোনো চুড়ি পাউডার সব নিয়ে আসিস, সব ব্র্যান্ডেড মাল আনবি কিন্তু। আন্ডার ফ্যান ফাটিয়ে গেছে আজ 3 মাস হলো, তাই কিনতে পারতেছেন না, ব্র্যান্ডেড মাল দরকার। যা যা মাছের ব্যবসা যা। যাই হাগুদারে নিয়ে আজকে দেখি পুব পাড়ায় যাই মাছের ব্যবসা করতে। পাগলা খেপা বর, বাড়ি বসে খালি শুয়ে থাকবে, তাস খেলবে, হ্যাঁ কাজ করতে গেলে কষ্ট থাকে। এ মাছ হবে মাছ, ভালো ভালো মাছ। এ বৌদি, ঝুমা বৌদি, টুম্পা বৌদি, রুমা বৌদি, তাড়াতাড়ি আসো, মাছ হবে মাছ, সেই সুন্দর সুন্দর মাছ, এই নদীর থেকে তুলে আনা মাছ, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, শেষ হয়ে যাবে এক্ষুনি। আসুন আসুন, জলের দামে মাছ, জলের দামে মাছ, দুর্গাপুজোর সময় খান কম দামে মাছ, আসুন আসুন আসুন। এই তেলাপুয়া মাছ, ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ, সব ধরনের মাছ আছে, তাড়াতাড়ি আসুন। এই ফুটোর মোটরসাইকেলের সামনে আসুন এবং গ্রহণ করুন এই মানে টাটকা সুস্বাদু মাছ। আসুন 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 দাদারা আসুন।
তখন থেকে লোকজন ডাকছে, একজন আসে না। ও দাদা, ও বৌদি, আসো আসো, এই মাছ দেখো, মাছ দেখো, তেলাপুয়া, কাতলা, মৃগেল, বল, ভেটকি, পুঁটি মাছ, শিঙি মাছ, চিংড়ি মাছ, সব মাছ আছে আমার কাছে, তাড়াতাড়ি আসো আসো আসো। এ দাদা খায়, বৌদি ফ্যাল ফ্যাল করে তাকায়, তাড়াতাড়ি আসো, ছোট বাচ্চাদের লোক যাবে, তাড়াতাড়ি আসো। এই মাছ খেলে পরে শরীর হবে রক্ত, আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম, পটাশিয়াম, তাড়াতাড়ি আসো আসো আসো। জলের দামে মাছ, জলের দামে মাছ, আধার কার্ডে মাছ, আধার কার্ডে মাছ, ভোটার কার্ডে মাছ, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, এই ফ্রি ফ্রি ফ্রি, তাড়াতাড়ি আসো। এই দাদা, এ বৌদি, তাড়াতাড়ি মাছ হবে মাছ, তাড়াতাড়ি আসো। তেলাপোয়া, ইলিশ, বল, ভেটকি, চুনোপুটি, মনোপুটি, তাড়াতাড়ি আসো। কাতলা মাছ, মৃগেল মাছ, তাড়াতাড়ি আসো।
বাবা, আমাদের গ্রামে আবার কবে থেকে মাছ পাওয়া যাচ্ছে? যাই দেখি, পট করে ধরি তো মাছটা। কই হে ছোড়া, বলছি ইলিশ মাছ আছে?
শালা বৌনি খদ্দের আসি এমনি আগে ইলিশ মাছ জিজ্ঞেস করে।
বলছি একটু আগে যে চেঁচাচ্ছিলে, ইলিশ মাছ দাও দেখি 1 কেজি।
আরে কাকা, এত লেট করলে কি ইলিশ মাছ পাওয়া যায়? এই একটু আগে 2 পিস ছিল, ওই দাদু ধরে নিয়ে গেল।
কি বলছো, এই কে বলি তো তুমি চেঁচাচ্ছিলে?
আরে বাবা, আমার কথা আপনি শুনতে শুনতে এদিকে মাছ বিক্রি হয়ে গেছে। এইসব টাটকা মাছ এতক্ষণ থাকে নাকি, ঘপা ঘপ বিক্রি হয়ে যায়।
বলছি আর কি কি মাছ আছে? চিংড়ি আছে? চিংড়ি?
বলছি কি কা, ওই চিংড়ি মাছ এখন খাতি নাই, এখন চিংড়ি মাছে পোকা হচ্ছে, পোকা।
আরে বাপু, আছে কি না সেটা বলো, পোকা হয় কি না হয় সেটা আমি বুঝবানি।
সত্যি বলতে কি কাকা, এই গাড়ি নিয়ে যখন আসতেছিলাম না, রাস্তায় একটা বৌদি ধরিছে, তার নাকি জামাই আসবে, জামাই নাকি চিংড়ি মাছ ভারী ভালো খায়, ঘপ করে 2 কেজি নিয়ে নিল। তার দেখাতে কি পাশে আর একটা টুম্পা বৌদি, সে আবার মোটামুটি 1 কেজি নিয়ে নিল, যা ছিল সব বিক্রি হয়ে গেছে।
আরে বাপু, তা তুমি কিসের জন্য বলতেছো যে চিংড়ি মাছ ইলিশ মাছ যদি বিক্রি হয়ে যায় সেসবের নাম কেন বলো?
ওই বাড়ির থেকে মুখস্থ করে আইছি তো কি কি মাছ ছিল, সেই বলতে বলতে মুখস্থ হয়ে গেছে, মুখ ফসকে বেরোয় যাচ্ছে, বুঝতে পারিস? এই দেখো তোমার সামনে যে মাছ আছে সেই মাছ যদি নাও তো নাও, আর কি করবো।
এ তো ট্যাবলেট মাছ।
আরে ট্যাবলেট মাছ খালি যে রক্ত হচ্ছে তা বলে বোঝানো যাবে না। দুদিন আগে আমার কাছে একটা কাস্টমার আইছে, ডাক্তারে বলিছে হিমোগ্লোবিন একদম মোটামুটি কম, 6-7, হ্যাঁ মোটামুটি শরীরে রক্তই নাই। 2 দিন, খালি 2 দিন এই ট্যাবলেট মাছ নিয়ে খাওয়াইছে, বাবা পরের দিন যে রক্ত চেক করেছে, ও বাবা 6-এর এখন 10-এ এসে গেছে।
বলো কিছুরা, এই ট্যাবলেট মাছ খালি কি রক্ত আসে?
ওরে কা, আমাকে নিজেকে পুকুরি চাষ করা, এ হাবি জাবি তো দিয়া না, সব হচ্ছে নিজেকে এই মোটামুটি খাবার খুবর আছে, ম্যাশ ভুসি দিয়ে বানানো, এইসব মাছ এইসব হাবি জাবি জিনিস খাওয়াই না আমরা।
এই মাছ খালি রক্ত বাড়বে?
বিশ্বাস না করে নিয়ে যান আর রক্ত চেক করাই দেখেন আগে কত আসে পরে কত আসে।
আরে আমার বউর আসলে একটু রক্ত কম আছে, বুঝতে পারিস? ডাক্তার বলিস একটু ভালো মন্দ খাওয়াতি।
তালিকা কোনো চিন্তা করো না, তুমি চোখ বন্ধ করে নিয়ে যাও, যদি রক্ত না বাড়ে মাছ ফেরত দিয়ে যাবা।
এই মাছ খালি পারে কি করে ফেরত দেয়?
কথার কথা, মানে ওই যদি রক্ত না বাড়ে টাকা ফেরত নিয়ে যাবা, বুঝতে পারিস?
সত্যি বলতিস তো রক্ত বাড়বে তো?
নির্ঘাত বাড়বে, নির্ঘাত। এই 2 দিন হচ্ছে আমি বিয়ে করেছি, আর বউরিতেই এই খাওয়াচ্ছি। আমার বউ বলে কি মাথা ঘোরে মাথা ঘোরে, তা ডাক্তারের কাছে নিয়ে খালি খালি টাকা খরচা করে লাভ নাই না, মাথায় বুদ্ধি আছে, ঘপা ঘপা এই মাছ খাওয়াই দিয়েছি 2 দিন, এখন তড়তড় করে কাজ করে যাচ্ছে, উঠোন মুটন ঝাড়িয়ে ঝুড়িয়ে সব সাফ করে দিচ্ছে।
বলিস কি?
ওরে বাবা, এইসব হচ্ছে তলের খবর, এইসব বলা যায় না, বুঝতে পারছ? তুমি চেনাশোনা মানুষ বলে তোমার বললাম, ঘপ করে একটা মাছটা নিয়ে যাও, রান্না খাও, ওই যে কয় টাকা ডাক্তারের পিছনে খরচা করবা সে কয় টাকার মাছ খাও, দেখো শরীর কিরম চাঙ্গা হয়ে ওঠে।
উরি বাবা, তুই যে ডায়লগ this বুঝছিস, মাছ খেয়ে রক্ত বাড়ুক না বাড়ুক মোটামুটি মানুষের শক্তি বাড়িয়ে যায়।
আরে কাকা, এসব একটু ব্যবসা করতে গেলে একটু বলতেই হয়, বোঝো না তুমি।
দে দে দে, বড় দেখে এক পিস দে।
এই 300 টাকা কেজি কিন্তু।
সারা দুনিয়া 140 টাকা করে কেজি, তুই 300 টাকা কেজি বলছিস।
ওইসব মাছ হচ্ছে ভেজাল মাছ, বুঝছো? কি কি খাওয়াই বুঝছো বড় বানায়। আমারটা হচ্ছে একদম অরিজিনাল, একদম দেশিটা। এ খাওয়ালেই রক্ত বাড়বে, কেউ ঠেকাতে পারবে না।
শালার বেটা বলে কি 300 টাকা কেজি।
দেখো কাকা, তোমার সাথে এতক্ষণ মুখ বাজে আমার তো লাভ নাই কোনো। আমার ওই মাল সব বেচতে হবে, না বেচতে পারলে তো সব নষ্ট হয়ে যাবে। এর জন্য যে দাম সেই দামই বলেছি, অত বেশি বলিনি।
রক্ত বাড়বে তো?
নির্ঘাত বাড়বে, তুমি একটা নিয়ে দেখো।
300 টাকা নিস আর 400 টাকা নিস দে।
এই ধরো পুরো 1 কেজির মাল।
বললি হবে না, মাছটা তাজা আছে।
পয়সা এমনি নিয়ে না কাকা, ঠেলা আছে, খেলা হবে, তুমি টেনশন নিয়ে না। বাড়ি যাই খালি বৌরি খাও, কালকেই দেখবা তড়তড় করে কাজ করতেছে।
বলছি আমার কাছে ক্যাশ নাই, ফোন পে মারিয়ে দিচ্ছি।
আরে তুমি যে পে মারো, ফোন পে, গুগল পে, এ পে, ও পে, যাতে মারো মোটামুটি ঘপ করে চলে আসবে টাকা।
ঠিক আছে মারিয়ে দিচ্ছি।
শালা আমাকে গ্রামে আবার কবে তো মাছের দোকান খুললো।
ঠিক আছে ভাইপো আসি তাহলে।
ঠিক আছে, খেয়ে বলো কিরকম রেজাল্ট।
বল বানি, বল বানি।
আরে ভাইপো, কি মাছ নিচ্ছিস?
ট্যাবলেট মাছ, ট্যাবলেট।
হ্যাঁ তো মাছ তুই ট্যাবলেট মাছ কিনতেছিস?
আরে ট্যাবলেটের অনেক গুণ, বিশ্বাস না এই যে বেচতিছে তার কাছে শুনে দেখো।
কই তাই নাকি?
যাও যাও তাড়াতাড়ি যাও, ঘপা ঘপ বিক্রি হয়ে যাবে না। বাড়ি যায় বৌরি বলবে এটা চচ্চড়ি বানাতি।
ভাইপো, আ ভাইপো,
বলো কাকা, কি মাছ দেবো?
একটুকু বলতেছিস না ইলিশ মাছ আছে? ইলিশ মাছ দে তো দেখি 1 কেজি।
দূর ঘোড়া, আবার তুমি সেই পচা ইলিশের কথা বলো। আরে 2 পিস ছিল, একজনে দিয়ে দিছি কম দামে।
বলিস কি কম দামে দিছিস মানে কয় টাকায়?
এই 500 টাকা কেজি দিয়ে দিছি।
1000-1200 টাকা ইলিশ 500 টাকা করে দিয়ে দিছিস।
বা গোড়া ইলিশ ভালো না, সব মনে হচ্ছে ডুপ্লিকেট প্লাস্টিকের মাছ মনে হচ্ছে, বুঝছো? ঘপাত করে বেঁচে দিছি।
এখন কি কি আছে?
এখন এই ট্যাবলেট মাছ আছে আর মোটামুটি সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ধুর গোড়ায় ট্যাবলেট মাছ কেউ খাই নাকি?
তা খাওয়া কি আর, মাথার চুল উঠে পুরো নেড়া হয়ে যাচ্ছে। এই মাছ খালি যে কটা মাথায় চুল আসবে সে বুদ্ধি তোমার নাই। খাওয়া কনের ইলিশ মাছ, এ মাছ ও মাছ সব খাবো মাছ খাওয়া।
গল্প মারিস নাকি যে এই ট্যাবলেট মাছ খালি মাথায় চুল আসবে?
নিজের পুকুরি নিজের ভেড়িতে চাষ করা, এনতে উনতে আনা মাছ না, বুঝতে পারিস?
ভেড়িতে চাষ করাটা কি হয়েছে? আমাদেরও ভেড়ি ছিল এক সময়।
ও ঘোড়া, তোমার মাছ আর এ মাছে অনেক পার্থক্য আছে।
কিরকম পার্থক্য?
আসলে কাকা, তোমার বয়সটা হয়েছে বাতাসে, তোমার মাথায় নাই বুদ্ধি কিছু।
এরকম বললি কেন ভাইপো?
মাথায় একটা চুল আছে দেখিছো? ভিটামিন ক্যালসিয়ামের অভাব তোমার, ক্যালসিয়ামের কারণে মাথার সব চুল উঠে গেছে।
তা হতে পারে ক্যালসিয়ামের অভাব।
তাহলে কি খালি ক্যালসিয়াম আসে সে তো বুঝবা না, খালি এই দোকানতে ট্যাবলেট কিনে খাবার একটা 15 টাকা 20 টাকা করে, তা ঘোড়ায় কোনো কাজ হয় নাকি?
কি খালি ক্যালসিয়াম আসবে?
বিট খাবা, গাজর খাবা, এতে আসবে ক্যালসিয়াম। আর আমার এই ট্যাবলেট মাছ খাবা, ক্যালসিয়ামে ভরা, খালি তরকারিতে রান্না দেখো ক্যালসিয়াম ভাসিয়ে বেড়াচ্ছে তরকারির উপর দিয়ে।
এই ক্যালসিয়াম কোনোদিন ভাসে?
আসলে কা তুমি বিশ্বাস করো না, বিশ্বাস নেই একবার নিয়ে যায় রান্না করে দেখো, আর রান্নার সময় উপরে কিন্তু ঢাকনা দেওয়া, বুঝতে পারিস? নয়তো ক্যালসিয়াম কিন্তু ফস করে উড়ে যায়, বুঝতে পারিস?
ক্যালসিয়াম উড়িয়ে যায় মানে?
এ ঘোড়া, তোমার বলা খালি খালি, বুঝছো? তোমার ওই দুই পাশে দুইখানে চুল আছে না, ও থাকবে না কয়দিন পরে, ক্যালসিয়ামের এত অভাব, মোটামুটি একদম টাক মাথা হয়ে যাবা।
তাহলে ভাইপো, তাহলে এই মাছ খালি চুল আসবে?
চুল আসবে মানে, যদি এই মাছ তুমি এক মাস ধরে খাতি পারো, চুল তোমার গা হাত পায়ে সব জায়গায় একদম চুলি ভরে যাবে।
এ না না, অত চুলির দরকার নেই, খালি মাথা হলেই হবে।
তাহলে এই 15 দিন তোমার একভাবে খাতি হবে, বুঝতে পারিস?
আর যদি না হয়?
দেখো কা, ওইসব ফাও কথা আমি বলি না। ওই যে হসপিটালে যাবা, তোমার 2000 টাকার ওষুধ ধরাই দেবে যে খাও, ও খাইয়ে দেখো কিচ্ছু হয় না। আর মাছ খালি কমসে কম পেট তো ভরবে, আর ক্যালসিয়ামের অভাব যদি পুরো না হয় আমার বলবা। একটু আগে উকিল বাবু আসলো, ঘপাত করে মাছ ধরে চলে গেল, বলতেছে বাড়িতে ব্যাগ আনি নাই, নাহলে তো 3-4টে ধরে যেতাম।
এরকম কথা বলিছে?
এই পাশের পাড়ার রুমা বৌদি আসার সময় গাড়ি টানিয়ে ধরিস আমার, বুঝতে পারিস? মাছ দিয়ে যাও, মাছ দিয়ে যাও।
তারপরে?
তারপরে কি, তিনটে নিয়ে এলো, বড় বড় তিনটে। আর বলো না, ফ্রিজ ভরে রায়, সকালে বিকেলে 3 বেলা খায়।
বলিস কি ভাইপো তুই?
এখন খালি গ্লাস দিচ্ছে কি, খালি যাই দেখবা ওই পাশের পাড়ায় যাই দেখবা চার দোকানে বসে তাই বৌদি চা বেচলে কি হবে, ডেলি মাছ খাই বুঝছো। আর এখন মুখের দিক তাকান যায় না, এরকম চকমক চকমক গ্লাস দেয়।
বলছি কি ভাইপো, আমার কি মুখে গেলেজ দেবে খালি?
ও ঘোড়া, তুমি যদি এই মোটামুটি কয়দিন খাতি পারো, 15 দিন এক মাস, তোমার দেখে লোকে বলবে এখনো তোমার বিয়ে হয়নি।
কি বলছিস ভাইপো?
আরে সত্যি বলছি, এই মাছ যদি খাও এক মাস পরে তোমার আবার বিয়ে দিয়ে যাবে।
শালা বলে কি?
হ্যাঁ, আমি এসব সত্যি কথাই বলি, হাবি জাবি কথা বলি না।
দে 2 কেজির ওজনের একটা মাল দে তো।
শোনো, সব 1 কেজির মাল, 2 কেজি ওজনের মাল হবে না, সব বড় মাল বিক্রি হয়ে গেছে। এই দুটো নিয়ে যাও।
কত দুটো? 240।
কি বলো তুমি কাকা, দুটো 600 টাকা।
আরে 120 টাকা করে সব হাটে বিক্রি হয়, ভারী জোর 140 টাকা অব্দি যাবে, তার থেকে তো বেশি না।
তোমার এতক্ষণ ধরে বুঝে আমি কি করলাম? হ্যাঁ, যে এইসব হাবি জাবি মাছ না, আমার নিজের ভেড়িতে চাষ করা, কষ্ট করে মোটামুটি এর উপরে এক্সপেরিমেন্ট করে মাছ তৈরি করা, এতে পুরো ক্যালসিয়ামের গাদা ভরা। একটা ক্যালসিয়ামের ইঞ্জেকশন লাগাতে গেলি 300 থেকে 400 টাকা দাম আছে, বুঝতে পারিস? আরো যদি ভালোটা লাগাতে যাও আরো দাম বেশি। আর তুমি 300 টাকায় মোটামুটি এত ক্যালসিয়াম পাবা যে তোমার ওই ইঞ্জেকশনও কোনদিন আসবে না, বুঝতে পারিস?
তুই যা ভাইপো যা ডায়লগ this বুঝছিস, মনে হয় কি ভারতবর্ষে বেশি ফেলাবি মনে হয়।
দেখো কাকা, ওইসব কথা বলে না, মাল নেওয়া তো নাও, না নিয়ে একটু সাইড দাও।
দে দে 2 পিস দিয়ে দে।
পট করে 600 টাকা দিয়ে দাও, 2 পিস নিয়ে যাও।
পরে দিচ্ছি রে দিচ্ছি, এনে ধর, ভালো দেখে দিস কিন্তু।
একদম টাটকা মাল দিচ্ছি, দাঁড়াও তোমারে। এই মাছের কোয়ালিটিটা খালি দেখো, ধরলেই বুঝতে পারবা।
এ বাবা, এত ভারী তেল তেল লাগতেছে ভাইপো।
সব ক্যালসিয়াম, ক্যালসিয়াম, ও ক্যালসিয়াম উপর দিয়ে ছড়াই গেছে, বুঝতে পারিস?
সত্যি ভাইপো বললি হবে না, তোর মাছের ক্যালসিয়াম আছে অনেক। যাই দেখি বউডার একটু শস্য বাটা দিয়ে রান্না করতে বলি।
বউটার কথা শুনে লাভ আছে রে বাবা, মাছের ব্যবসায় করে মনে হয় অনেক টাকা ইনকাম করতে পারবো। শালা মাছ বেশি বড় লোক হয়ে যাবো। 70 টাকা কেজি আনিছি, 300 টাকা বেচতেছি। বাবারে বাবা, বড় আনন্দে যাচ্ছে, মাছ খেয়ে দেখ কেমন লাগে। বন্ধুরা, তোমাদের যদি ভিটামিন, ক্যালসিয়াম, আয়রনের যদি প্রবলেম থাকে, পট করে অনলাইনে বুকিং করতে পারো। আমি যাই এসে তোমার বাড়ি দিয়ে যাবো। 32570098 মিস কল মারো, আমি কল ব্যাক করে তোমার বুকিং নেব। একবার খালি এই মাছ খেয়ে দেখো, শরীরের যত বাতের ব্যথা, মাজায় ব্যথা, মাথা যন্ত্রণা সব সেরে যাবে। কালো মানুষ পরিষ্কার হয়ে যাবে, মাথা সাদা চুল হবে ঝকঝকে কালো। তাই দেরি না করে চলে এসো ঘলো ঘলো। আসো আসো, মাছ নিয়ে যাও তাড়াতাড়ি। আর 2-4 পিস আছে, বেশি নেই, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি। এ মাছ হবে মাছ, ভালো ভালো ইলিশ মাছ, কাতলা মাছ, বয়েল মাছ, রাঘব মাছ, এ মাছ, ও মাছ, আমকা মাছ, ঢমকা মাছ, এ গাদি ভরা মাছ, তাড়াতাড়ি আসো আসো আসো।